গুড মর্নিং গাইস, আজকে সোমবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ছোট বেবি হাই বলো সবাইকে, ফ্লাইং কিস দাও, এই সাবাস। এখন 11টা 20 মতো বেজে গেছে। আজকে ব্লগটা শুরু করতে একটু সময় লেগে গেল, তো কিছু করার নেই, অনেক কাজ ছিল, সেগুলো সব করে করে তারপরে এখন শুরু করলাম ব্লগটা। সাথে থাকুন।
ছাদ থেকে নেমে গেছি, এখন বাজে 11:30। চলে এসেছি ব্রেকফাস্ট টেবিলে। ব্রেকফাস্টে আজকে রয়েছে আলুর চচ্চড়ি আর রুটি। ছোটো বেবি খাচ্ছে অরেঞ্জ জুস, অরেঞ্জ জুস ওর খুব ফেভারেট।
11:45 বাজতে যায়। আমি বাজারে যাচ্ছিলাম, ছোটো বেবিকে নিয়ে যাবো নাই ভাবলাম, কিন্তু ও আমাকে ধরলো, ও যাবেই। চাই ওকে নিয়েই যাই এখন বাজারে।
ধীরে ধীরে গরমটা বাড়ছে, সকালের দিকে রোদে ওকে বের করাটা উচিত না। আমি সেই কারণেই একা আসতে যাচ্ছিলাম, কিন্তু ও আমার আগে এসে গেটে দাঁড়িয়ে আছে। তো ঠিক আছে, নিয়ে আসলাম ওকে। বাজারে এসে ওরা আবার রানীর সঙ্গে দেখা হয়ে গেল। রানী আমাদেরই পাশের বাড়ির বাচ্চা, তো ও খুব ভালো চেনে ওকে। তো বাজার থেকে নিয়ে নিলাম ছোটো বেবির জন্য কলা আর আপেল, এই দুটোই নিতে এসেছিলাম। আর নেব একটু মাছ যদি পাই তো। তো দেখা যাক মাছ বাজারের কি অবস্থা। যেহেতু 12টা বেজেই গেছে, সেহেতু মাছ বাজার অর্ধেক ফাঁকা। তো দেখি, মমতা বলেছে আজকে একটা ছোট মাছ নিতে, 250-300 মতো ওজনের মধ্যে একটা মাছ নিয়ে নেবো যদি পাই তো। দেখা যাক কি মাছ আছে। রুই বাচ্চাই নেব, মানে চারাপোনা নেব। চারাপোনা দেখছি না কোথাও, এই সামনেটায় আছে মনে হচ্ছে। হ্যাঁ, তিনটে রয়েছে, দেখা যাক ওই তিনটের মধ্যে একটা নেব। সাইজটাও একদম পারফেক্ট আছে, ওরকম 250-300 মতোই হবে বলে মনে হচ্ছে। চারটেই মাত্র মাছ পড়ে আছে, তার মধ্যে থেকে একটা আমি নিলাম। দেখা যাক এটার ওজন কত হয়। এই তো 278 গ্রাম হয়েছে, মানে ওই 300 গ্রাম মতো হয়েছে। তো যাই হোক, নিয়ে নিলাম। এবার যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। ছোটো বেবিকে দেওয়া হয়েছে খানিকটা ছোলা ভাজা। তার আগে একটু ওষুধের দোকানে এসেছি, ওর কালকে ডক্টরের যে ওষুধগুলো লিখে দিয়েছে সেই ওষুধগুলো নিয়ে বাড়ি যাব। তারপর
উঠে এসো, উঠে এসো, দাও ছোলা দাও, খাই।
মাকে ছোলাটা দিয়ে দাও। কি গো ও ছোট বেবি, মাকে ছোলাটা দাও, দাও ছোলাটা দিয়ে দাও।
Thank you. হ্যাঁ চলে এসো, চলে এসো, আয়। আর ডাকতে হবে না, এসো।
না নাও।
কি কি এনেছো দেখি তো, ওষুধ পেয়েছো?
হ্যাঁ ওষুধ পেয়েছি।
সব নিয়ে এসছে।
12:30 বাজে, বাজার থেকে বাড়ি চলে এসেছি। বাজারে যে রানীর সঙ্গে দেখা হয়েছিল সেই রানীও বাড়ি চলে এসেছে। ওর মা ওকে এখানে বসে খাওয়াচ্ছে, ছোটো বেবি ওকে দেখে নাচছে, আর এখানে অঙ্কনাও বসে রয়েছে। সবাই মিলে এখানে মস্তি হচ্ছে।
এনে গাড়ি চালাও, গাড়ি চালাও।
ও এখন নৌকা চালাচ্ছে।
কুকুরগুলো ওরকম করে, একটা ছোট গর্ত করে খুঁড়ে গোল গোল করে ঘুরে ওখানে বসে পড়ে। তুইও একটা গর্ত পেয়েছিস, ওখানে গোল গোল ঘুরছিস।
হ্যাঁ,
ছোট বেবি, তুমি ওই জানলার ভেতরে একটা সুতো ঢুকিয়ে দিয়েছো কেন? জানলার পাল্লাটা আর বন্ধ করা যাচ্ছে না।
খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, এবার কি হবে? জানলা তো খোলাই থেকে যাবে, এসি তো চালাতে পারবো না। হ্যাঁ, গরম লাগবে তো এসি না চললে। 2:45 বাজে, লাঞ্চ করতে চলে এসেছি। লাঞ্চে আজকে রয়েছে ফার্স্টে তেতো, তারপর এটা কি শাক, কি শাক এটা?
পালং,
পালং শাক, ডাল, ফুলকপির তরকারি আর
ফুলকপি আলুর তরকারি, টক ডাল আর ফুলকপি আলুর তরকারি।
টক ডাল আর ফুলকপি আলুর তরকারি।
আরো অনেক কিছু আছে কিন্তু
সেগুলো আমার নয়, যে মাছের মাথা, মানকচু।
সন্ধে 7টা বেজে গেছে, তাই জন্য আমার টিফিন চলে এসেছে। টিফিনে আজকে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাই আর কফি। এই যে এই ড্রাগনের লোগোটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লিনাক্সের কালির লোগো। তো আমার ছেলে এই লোগোটাকে যেই দেখে অমনি বলে জুজু জুজু, এটা ওর জুজু দেখে মনে হয়। সন্ধেবেলা মমতা বলল যে ওর একটু চিকেন চপ খেতে ইচ্ছা করছে। তো কাজের চাপ সেরকম একটা ছিল না, সকালের দিকে যা করার করে নিয়েছি, তাই জন্য চপের দোকানে এসে দুটো চিকেন চপ অর্ডার করলাম। বৌদি তুলে দিচ্ছে, পয়সা দিয়ে এবার জিনিসটা নিয়ে বাড়ির দিকে যাব।
তুই হাতটা ছড়া, কেটে দেবে কুচুপ করে।
তুই করবি করবি।
এই বাবা, ছোট বেবিকে কিচ্ছু করতে দিচ্ছে না গো।
দিচ্ছে দিচ্ছে বাবা, বাজে কথা।
এ না,
ছোট বেবিটা বেকার হয়ে গেল। যাও বা একটা 100 দিনের কাজের প্রকল্প পেয়েছিল, তাও মা করতে দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা, না না, করো দিকটা কাটো,
ওকে কাঁচি ফাঁচি দিও না,
কিচ্ছু হবে না, কাজেটা কারণ কাটবে না। ইয়ে তুমি বার করো, তুমি বার করো এটা টেনে। হ্যাঁ নাও নাও, এটা বার করো, এটা বার করো, এটা বার করো, ওটা রাখো, এটা বার করো, নাও টানো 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 টানো, ইয়ে বার করো, বার করো।
বার করো ছোট বেবি।
বাবার ডিমের যে ইয়ে এই
কি পেয়েছো?
এই ভাই ফেলেছি
নাও নাও নাও। এই
আন্ডা কা পান্ডা।
শুধু ফ্রিজে কত জায়গা লাগে এইটুকু ডিম রাখতেই। দেখো তুমি রাখবে একটা, এই নাও, আস্তে করে আস্তে করে আস্তে করে আস্তে করে আস্তে বাবা, তোর যা হাত না।
ফাটিয়েই দেবে।
ও কাছাকাছি দাও যাতে
নাও রাখো, আস্তে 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 আস্তে।
আস্তে করে রাখো।
ছোটো বেবিকে এখানে নিয়ে বসার কারণ একটাই, আমরা যা কিছু কাজ করি আমরা ছোটো বেবিকেও ইনভলভ করে করি। তাতে কি হয়, ওর একটা এঙ্গেজমেন্ট হয়, এক তো ও শান্ত থাকে, ও কিছু করার না পেলে শুধু দুষ্টুমি করে। তো তার থেকে ভালো আমাদের সঙ্গে বসে বসে আমাদের কাজগুলো হাতে হাতে করুক, এতে ওর একটা এঙ্গেজমেন্ট থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওর একটা টিম ওয়ার্ক বিল্ড হবে। ছোটো বয়স থেকে টিম ওয়ার্ক বিল্ড হওয়াটা খুব দরকার, কারণ আজকালকার দিনে তো আর 10টা ভাই বোন থাকে না যে তারা একসঙ্গে খেলতে খেলতে এই হ্যাবিটটা গ্রো করে যাবে। তো আমাদেরকেই দায়িত্ব নিয়ে এই হ্যাবিটগুলো ওর মধ্যে ছোটোবেলার থেকে গ্রো করে দেওয়াটাই আমরা উদ্দেশ্য করে ওকে নিয়ে আমরা বসি, সব কিছু কাজ করি, ওকে দিয়েও করাই। দেখুন না কত সুন্দর একটা করে ডিম তুলে মায়ের হাতে দিচ্ছে, মা সাজিয়ে সাজিয়ে রাখছে। তো এতে তো ওর অনেক ব্রেন ডেভেলপ হচ্ছে। ছোট বয়সে এই সমস্ত ছোট ছোট কাজগুলোই কিন্তু অনেক বড় একটা ব্যাপার, যেগুলোর মাধ্যমেই ছোটদের ব্রেন ডেভেলপ হয়। তো আপনার বাড়িতেও যদি ছোট বেবি থাকে তাহলে আপনারাও এইভাবে তাদেরকে এঙ্গেজ করতে পারেন। এতে কি হবে, ওদের যে অর্ডার শোনার যে মেন্টালিটিটা সেটা তৈরি হবে অ্যাটলিস্ট। যে কেউ কিছু বললে সেই অনুযায়ী কাজ করার যে হ্যাবিটটা সেটা তৈরি হবে, নাকি ওর মন মর্জি মতো যেরম ইচ্ছে সেরম কাজ করাটা হ্যাবিট হবে। তো এইভাবেই ধীরে ধীরে ছোট বাচ্চাদের ব্রেন ডেভেলপ করতে হয়। আর একটু বড় হলে পরে ওকে দিয়ে বিভিন্ন আমরা অ্যাক্টিভিটিস করাবো, যেরকম মনে করুন একই কালারের দু তিনটে কাগজ স্কোয়ার করে কেটে ওকে বললাম যে এই রকম আর একটা স্কোয়ার তুমি খুঁজে দেখাও। তো ও প্রথম দিন হয়তো পারবে না, দ্বিতীয় দিন হয়তো পারবে না, তৃতীয় দিন থেকে শিখে যাবে। তাতে কী হবে, ও কালার শিখবে, শেপ শিখবে, এইভাবেই আর কি বাচ্চাদের ব্রেন ডেভেলপ করবো আমরা। বাজে আমরা ডিনার টেবিলে চলে এসেছি। অন্যদিন অ্যাকচুয়ালি কী করি, ছোটো বেবি খাওয়া হয়ে যাওয়ার পরে আগে ওকে তেল মাখিয়ে রেডি করি, তারপরে আমরা ডিনার করতে আসি। তো আজকে উল্টো করছি, আগে খেয়ে নিচ্ছি, পরে ছোটো বেবিকে তেল মাখিয়ে রেডি করব। তো ছোটো বেবিকে তেল মাখানো হয়ে গেছে, ও রেডি। এখন ও কী করছে, ওর মায়ের একটা বেল্ট পেয়েছে, সেই বেল্টের লুপের মধ্যে দিয়ে ও বেল্টের শেষের অংশটাকে ঢোকাবার চেষ্টা করছে। আমি কিছু বলছি না, আমি চুপচাপ দেখছি। ও যদি এটা করতে পারে তাহলে কিন্তু বিশাল একটা ভালো অ্যাচিভমেন্ট ওর বয়সে। এখন বয়স কিন্তু 1 বছর 10 মাস, তো ওর বয়সের টাস্ক কিন্তু এটা নয়।
হাততালি, খুব সুন্দর হয়েছে, সাবাস। তোমার বয়সে এই ছোট হোল দিয়ে ওইটাকে পাস করানো একটা চ্যালেঞ্জ, তুমি যে সেটা পেরেছো সুন্দরভাবে, এটা খুব বড় একটা অ্যাচিভমেন্ট ছোট বেবি। আসো আদর করে দিই, আসো, খুব সুন্দর কাজ পেরেছো তুমি একটা, আসো আসো আমার কাছে আসো।
তো বন্ধুরা, এই যে কাজগুলো আমরা করি এগুলো নিয়ে আমরা অ্যাকচুয়ালি স্টাডি করি যে কিভাবে বেটার সময় কাটানো যায় ছোট বাচ্চাদের সঙ্গে। তো সেগুলো দেখার পরে সেই অনুযায়ী আমরা চেষ্টা করি যে ছোটো বেবির সঙ্গে সময় কাটাতে, ওইভাবে ওই রকম অ্যাক্টিভিটিস করতে যাতে ওর ব্রেনটা বেটার ওয়েতে ডেভেলপ করে।
সবার পক্ষে আমি জানি পসিবল না স্টাডি করা বা সময় বের করা, কারণ সংসারের অনেক কাজ থাকে, বা কোনো কোনো প্যারেন্টসরা আছে যারা অতটা টেকসাফি নয়, তো তাদের ক্ষেত্রে সার্চ করতে করতে অ্যাপ্রোপ্রিয়েট জিনিসটা পেতে অনেক সময় লেগে যায়। তো সেক্ষেত্রে কোনো ব্যাপার না, আপনারা জাস্ট আমাদেরকে ফলো করে যেতে পারেন। আমরা তো স্টাডি করছি এবং সেটাকে আমরা শেয়ারও করি, আপনারা চাইলে আমাদের দেখা দেখি ওই জিনিসটাকেই রিপিট করতে পারেন। তাহলে সেক্ষেত্রে স্টাডি যে কেউ একজন করলাম, বাকি সবাই জেনে গেল। এইভাবে আপনারা আপনাদের বাচ্চাদের জন্য বেটার একটা ব্রেন ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিস করতে পারেন। তো যাই হোক, সাথে থাকবেন। আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম, দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময়, যেমনটা আমি প্রত্যেকদিন নতুন একটা ব্লগ নিয়ে আসি, কালকেও নিয়ে আসবো। তো টাটা ততক্ষণের জন্য। টাটা বল, হ্যাঁ বল না রে টাটা।